Upcoming MV M Khan 7, Messrs M Khan shipping লাইন্সের প্রথম যাত্রীবাহী নৌযান এমভি এম খান 7। সেই সাথে খুব সম্ভবত এটি হতে চলেছে ঢাকা বরিশাল ঢাকা রুটের সবশেষ নির্মাণাধীন কোনো যাত্রীবাহী লঞ্চ। দেখুন কত সুন্দর ইন্টেরিয়র ডিজাইন, বাইরের ডিজাইন, মাস্টার ব্রিজের ডিজাইন, সেই সাথে থাকবে আধুনিক লাইটিং, গতি এবং বিলাসবহুলতা, যা নৌযানটিকে অল্প সময়ের ভিতরেই ঢাকা বরিশাল ঢাকা রুটের যাত্রীদের কাছে জনপ্রিয় করে তুলবে বলে আশা করা যাচ্ছে। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। খুব শীঘ্রই নৌযানটি রিভার ট্রায়াল দেবে এবং তথ্য মতে আগামী রমজানের ঈদের সময় ঢাকা বরিশাল ঢাকা রুটে যুক্ত হবে এমভি এম খান 7। নৌযানটি বেশ জনপ্রিয়তা পাবে আশা করা যাচ্ছে, কারণ ইতিমধ্যে নৌযানটি বাংলাদেশের নৌ সেক্টরে, বিশেষত যাত্রীবাহী নৌ সেক্টরে বেশ আলোড়ন তৈরি করেছে। কারণ এই সময়ে এরকম একটি লঞ্চ তৈরি করা সত্যি কল্পনা অতীত ছিল, কারণ বর্তমানে লঞ্চের যাত্রী সংখ্যা কিন্তু আশঙ্কাজনক হারে খুবই কম। যাই হোক, শুভকামনা রইল মেসার্স এম খান শিপিং লাইন্সের জন্য, শুভকামনা রইল এমভি এম খান 7-এর জন্য। নৌযানটি সার্ভিসে আসবে আগামী রমজানের ঈদের সময়, এই আসন্ন রমজানের ঈদের সময় কিন্তু। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লঞ্চ ভ্রমণ বাংলাদেশের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না।